সুন্দর করে মনোযোগ দিয়ে তিনটা বল গড়াবেন। খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে, সাবাস। একটা, দুইটা। দেখি দর্শক বন্ধুরা, আপু কি পারবে শেষের বলটা তিন নম্বর ঝুড়িতে বাঁধাতে নাকি বাহিরে চলে যাবে? মিস। আপু দুইটা বল ঝুড়িতে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন পেন্সিল বক্স, হার্ডবোর্ড, এক ডজন কলম, সাথে রয়েছে আরো একটি ডিকশনারি। আপু এক সাইডে দাঁড়াবেন আপনি। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু আপনি। আপনার জন্য রয়েছে তিনটা চান্স, তিনটা বল তিনটা ঝুড়িতে ফেলতে পারলেই পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার। একটা বল ঝুড়িতে বাঁধাতে পেরেছেন, এবারে দ্বিতীয় বল মিস। একটু আস্তে করাবেন, যাবে, সাবাস। দুইটা বল ঝুড়িতে বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে পেন্সিল বক্স, হার্ডবোর্ড, জ্যামিতি বক্স, সাথে রয়েছে আরো একটি নোটবুক। আপনি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন। মনোযোগ দিয়ে তিনটি বল গড়াবেন। খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে আপু, দেখি, সাবাস। একটা, এবারে দ্বিতীয় বল মিস। বাকি রয়েছে আরো একটি বল, দেখি ঝুড়িতে বাঁধানোর চেষ্টা করেন। একই ঝুড়িতে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো পেন্সিল বক্স, সাথে রয়েছে আরো একটি হার্ডবোর্ড। আপু চলে যাবেন সামনের দিকে। আপু মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে তিনটা ঝুড়িতে তিনটা বল ফেলতে পারবেন। সাবাস, প্রথম বলটাই কিন্তু ঝুড়িতে ফেলতে পেরেছে আপু। আরো দুইটা চান্স রয়েছে আপুর জন্য। সুন্দরভাবে বল গড়িয়েছে, দেখি দ্বিতীয় বল, সাবাস। এবারে মাঝখানে ঝুড়িতে বল বাঁধানোর চেষ্টা করেন, সুন্দরভাবে গড়িয়েছে, দেখা যাক মাঝখানে ঝুড়িতে কি করবে। একই ঝুড়িতে দুইটা বল পড়েছে, আপু দুইটা ঝুড়িতে বল বাঁধাতে পেরেছেন। আর আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পেন্সিল বক্স, হার্ডবোর্ড, জ্যামিতি বক্স, সাথে রয়েছে আরো একটি নোটবুক। পুরস্কার নিয়ে আপু এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা দেখেন, আপু কিন্তু সুন্দরভাবে বল গড়িয়েছে, সাবাস। তাই তো প্রথম বলটাই ঝুড়িতে বাঁধাতে পেরেছে। দ্বিতীয় বল মিস।
আবারও মনে হচ্ছে একই ঝুড়িতে দুইটা বল পড়েছে, পয়েন্ট ধরবো এক। আপনার জন্য পুরস্কার রয়েছে পেন্সিল বক্স, আরো একটি হার্ডবোর্ড। সামনের দিকে চলে যাবেন আপু, আপনি আসেন, এবারে আপনি খেলবেন। সাবাস, একটা, দুইটা, শেষের বলটা ঝুড়িতে ফেলতে পারলেই হয়ে যাবে তিনটা। আর আপু পেয়ে যাবে একসাথে অনেকগুলো পুরস্কার, কিন্তু হলো না, দুইটা বল ঝুড়িতে বাঁধাতে পেরেছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক ডজন কলম, ডিকশনারি, পেন্সিল বক্স, সাথে রয়েছে আরো একটি হার্ডবোর্ড। আপু চলে যাবেন এক সাইডে।